আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের লজিক্যাল ফাংশন নিয়ে। মাইক্রোসফট এক্সেলের যতগুলো ফাংশন আছে সবচেয়ে মনে হয় সবাই কিন্তু লজিক্যাল ফাংশনটাকে ভয় করে, অর্থাৎ এটা শিকার শিখতে গেলে সবার কেমন জানি মাথা ব্যথা হয়ে যায়। তো এটা সবচেয়ে বেশি কাজেও লাগে, আবার স্টুডেন্টরা এই জায়গায় কিন্তু সবচেয়ে বেশি ভুল করে। যেহেতু এটা সবচেয়ে বেশি ভুল করে, আমি সেজন্য চিন্তা করছি এই সূত্রটাকে আমি ধাপে ধাপে বিভিন্নভাবে ভেঙে ভেঙে দেখাবো। তা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা অর্থাৎ ধারাবাহিকভাবে দেখবেন, অর্থাৎ যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। আমরা এখানে যখন এটা হিসাব করতে যাব, দেখেন এখানে আমরা নাম্বার দিলাম, মনে করেন কিছু নাম্বার, এখানে রেজাল্ট দিলাম। এই জিনিসটা করার আগে আমরা আগে এখানে এই জিনিসটা করি। দেখেন এখানে আমরা বেশ কিছু কয়েকটা নাম্বার দিলাম, এখানে একটা পঁয়তাল্লিশ, দশ, পনেরো এবং চুয়ান্ন। আমি ইকুয়াল টু if দিলাম। যদি আমরা ইফটা কখন ব্যবহার করব, যেখানে সত্য থাকবে। ইকুয়াল টু if যদি এখানে ফার্স্ট ব্র্যাকেট দেব, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এখানে কিন্তু পঁয়তাল্লিশের উপর ক্লিক করলাম, তাহলে I seven দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে less than or equal to, অর্থাৎ আই সেভেনের মান যদি পঁয়তাল্লিশের চেয়ে কম বা সমান হয়, অর্থাৎ এখানে আমি বিশ দিলাম, তাহলে এখানে আই সেভেনের মান যদি বিশের চেয়ে কম বা সমান হয়, তাহলে আমি দিলাম এখানে ইয়েস। ইয়েসটাকে ডাবল কোটেশনের মধ্যে দিচ্ছি, যেহেতু আমরা সিনট্যাক্স লেখার সময় অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে দিব। তাহলে এখানে যদি আই সেভেনের মান যদি বিশের চেয়ে ছোট হয় অথবা সমান হয় তাহলে ইয়েস, আদারওয়াইজ এখানে নো দিব, ফার্স্ট ব্র্যাকেট শেষ, এন্টার। তাহলে এখানে আমি আদারওয়াইজ নো দিব, তাহলে এন্টার। তাহলে এখানে দেখেন, অর্থাৎ এখানে ইকুয়াল টু if যদি আই সেভেনের মানটা equal to if I সেভেনের মান যদি বিশের চেয়ে কম বা সমান হয় তাহলে ইয়েস, কম বা সমান হলে ইয়েস, না হলে নো। তাহলে এখানে পঁয়তাল্লিশ অবশ্যই এটা বিশের চেয়ে বড়, তাই এখানে নো। এখানে দশটা বিশের চেয়ে ছোট তাই ইয়েস। এখানে পনেরো, তাহলে এটা বিশের চেয়ে ছোট তাই ইয়েস। এখানে অর্থাৎ চুয়ান্ন, সেটা হচ্ছে কি বিশের চেয়ে বড় তাই নো। তাহলে এই জিনিসটা অবশ্যই আপনাদের ক্লিয়ার হয়ে গেছে।
এখন আমি এখানে দিব equal to if first bracket, এখানে ইকুয়াল টু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে অর্থাৎ এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে গ্রেটার দেন দিলাম। তাহলে গ্রেটার দেন দিলে এখানে আমি অর্থাৎ যদি একটা মার্ক দিলাম ফার্স্ট মার্ক, এখানে পঞ্চাশ, অর্থাৎ আমাদের ICON এ অর্থাৎ পঞ্চাশ পাইলে ফার্স্ট, নতুবা আমি ফেল, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত একটা কি আইন আর কি। তাহলে এখানে দেখেন এখানে ডাবল কোটেশন দিলাম, ডাবল কোটেশন এখানে আমি দিলাম এই এখানে pass, P A double S pass, এখানে কমা দিয়ে অর্থাৎ ইউনিয়ন অপারেটর দিয়ে আবার এখানে দিলাম, অর্থাৎ কেউ যদি পঞ্চাশের বেশি পায় বা সমান পায় তাহলে এখানে ফার্স্ট, পঞ্চাশের বেশি পাইলে অথবা পঞ্চাশ পেলে ফার্স্ট, নতুবা আদারওয়াইজ ফেল। তাহলে এখানে ফার্স্টটাকে আমি ডাবল কোটেশনের মধ্যে রাখছি, যেহেতু এটা সিনট্যাক্স, এখানে ফেলটাকেও ডাবল কোটেশন দিছি, মাঝখানে একটা ইউনিয়ন অপারেটর দ্বারা সেপারেট করে দিছি, ঠিক আছে? তাহলে এন্টার দিলাম। তাহলে এখানে দেখেন যেখানে পঞ্চাশের উপরে পাইছে সেখানে কিন্তু পাস। যেমন মনে করেন এখানে আমি দিলাম মনে করেন উনপঞ্চাশ, উনপঞ্চাশ দিছি, এখানে কিন্তু ফেল দেখাচ্ছে। আমি যখন এটা পঞ্চাশ করে দিব অবশ্যই এটা পাস দেখাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি যদি কি করে দিই এখন পঞ্চাশের উপরে যা দিব এখানে আশি দিই বা একশো দিই, বুঝতে পারছেন? তাহলে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তা আপনাদের যে বিষয়টা সমস্যা হয় এখানে গ্রেটার দেন দিবেন নাকি লেস দেন দিবেন, এই বিষয়টা নিয়ে একটু আপনারা কনফিউজড হয়ে যান, তা আমি এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখেন আপনারা সবসময় কনফিউজড হয়ে যান কোথায় গ্রেটার দেন কোথায় লেস দেন। এখানে একটা জিনিস দেখেন, আমি বাম হাতে যেটা দিচ্ছি, বাম হাতে এটা হচ্ছে লেস দেন, বাম হাতে যেটা দিব সেটা হচ্ছে লেস দেন, অর্থাৎ এই চিহ্নের সাথে নিশ্চয়ই এই চিহ্ন মিল আছে। দেখেন এই এটা হচ্ছে লেস দেন, আর এটা হচ্ছে ডান হাত, ডান হাতে যে চিহ্নটা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্রেটার দেন। তাহলে এটা নিয়ে আমরা কিন্তু কনফিউজড হয়ে যাই, মানে কোথায় কোথায় গ্রেটার দেন হবে কোথায় লেস দেন হবে। তাহলে এখানে দেখেন A is less than B, তাহলে এখানে এ হচ্ছে ছোট বি হচ্ছে বড়, তার মানে টেন লেস দেন টোয়েন্টি, তাহলে এখানে টেন হচ্ছে ছোট টোয়েন্টি হচ্ছে বড়, ঠিক আছে? আর গ্রেটার দেনের ক্ষেত্রে দেখেন এখানে A is greater than B, তাহলে এখানে এ হচ্ছে বড় বি হচ্ছে ছোট, অর্থাৎ thirty is greater than twenty, তার মানে থার্টি বড় টোয়েন্টি ছোট। তাহলে আপনারা মনে রাখার জন্য যে বিষয়টা মনে রাখবেন, ডান হাতের যে চিহ্নটা অর্থাৎ ডান হাতে যে চিহ্নটা দিব সেটা হচ্ছে গ্রেটার দেন, আর বাম হাতে দিব সেটা হচ্ছে লেস দেন। তাহলে আপনারা একটু আগের স্লাইডে এখানে দেখি, তাহলে এখানে দেখেন অর্থাৎ আমার এক্সেল শিটের মধ্যে যদি দেখি, এখানে হচ্ছে আমি যে জিনিসটা লিখছি সেটা হচ্ছে আই সেভেনের মান যদি বিশের চেয়ে কম বা সমান হয় তাহলে ইয়েস, ঠিক আছে। আর যদি এখানে আই সেভেনের মান যদি হয় বিশের চেয়ে বড় তাহলে এখানে নো দেখাবে, তাহলে বিশের চেয়ে যেগুলো বড় সেখানে নো, আর যেখানে বিশের চেয়ে ছোট সেখানে ইয়েস। তাহলে এখানে লেস দেন। আর এখানে দেখেন আমি অর্থাৎ সি সেভেনের মান যেটা পঞ্চাশের উপরে সেটা সেখানে কিন্তু ফাঁস, ঠিক আছে। আর সি সেভেন যদি কত হয় অর্থাৎ পঞ্চাশের যদি ছোট হয় তাহলে ফেল। তাহলে আমি যদি এখানে কাউকে একটা কন্ডিশন দিই, মনে করেন এভাবে যদি আমি একটা কন্ডিশন দিই, মনে করেন এখানে রেজাল্ট না দিয়ে আমি প্রাইস দিলাম, ঠিক আছে, P R I Z price, ঠিক আছে। আচ্ছা, এখন আমি দিলাম এখানে equal to if first bracket, first bracket দিয়ে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক দিয়ে আমি এখানে লিখে দিলাম অর্থাৎ আশির উপরে ফেলে, এখানে যে আশির উপরে ফেল তাহলে কি আমি দিলাম you have got a prize, you have prize, P R I Z prize. এখানে কমা দিয়ে ডাবল কোটেশন দিব। এখানে যদি আপনি আশির কম পান তাহলে আর কি করবো, আপনাকে তো প্রাইস দেওয়া যাবে না, জাস্ট একটা thanks দিয়ে দিলাম আর কি, ফার্স্ট ব্র্যাকেট। তাহলে এখানে দেখেন যারা আশি পাইছে বা আশির বেশি পাইছে, মনে করেন এখানে সাত নয় উনআশি পাইছে, তাহলে সে কিন্তু thanks. এখানে যে আশির বেশি পায় তাহলে কি সে প্রাইস। যারা তাহলে আশির বেশি পাইছে তারা পাবে প্রাইস, আর যারা আশির কম পাবে তারা হচ্ছে শুধু thanks. ওকে, তাহলে নিশ্চয়ই এখানে আপনারা ইফের ব্যবহারটা বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা অবশ্যই আমি জাস্ট সংক্ষেপে বুঝাই দিলাম অর্থাৎ জিনিসটা। এখানে আরও ব্যাপকভাবে বিস্তারিত আমরা পরবর্তীতে লজিক্যাল ফাংশনের অনেকগুলো ব্যবহার আমরা দেখব। তো আশা করি আপনারা ধাপে ধাপে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।